আচ্ছা আবু সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, শিরোহী ক্রস জাতের। শিরোহী তোতার, যে যে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
শিরোহী ক্রস জাতের মেয়ে বাচ্চা। আচ্ছা, এ সংমিশ্রণের ক্রস। আপনারা জানেন যে ক্রস সচরাচর দুই জাতের সংমিশ্রণ হয়।
যে যে মেয়ে বাচ্চা, এটা সাড়ে তিন মাস।
মেয়ে বাচ্চা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস।
যে যে যে
আচ্ছা, সচরাচর জানেন যে আবু সাইদ ভাই এই তিন মাস পার করে বয়সগুলো দিল সেগুলো সংগ্রহ করে।
যে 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 মেয়ে বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা, কালার দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর।
মেয়ে বাচ্চা, শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, অনেক সুন্দর বাচ্চা কিন্তু। আচ্ছা, কালার দিতে সুন্দর আছে। এটা দরদাম কেমন লাগবে ভাই?
জি, এটা তেরো হাজার টাকা, একদম তেরো।
তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা। আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে।
জি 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 একদম।
আচ্ছা, কেউ বিরক্ত বোধ করবেন না, আসলে দরদাম করবেন না। হ্যাঁ, তবে এখানে অপশন থাকছে যে ক্যারিং কস্ট দেওয়া যাবে না ভাই।
জি জি তেরো হাজার টাকা দাম। যে কেয়ারিং খরচাটা সম্পূর্ণই ফ্রি।
প্রত্যেক ছাগলের ক্ষেত্রে ক্যারিং কস্টটা কিন্তু আসলে ফ্রি থাকবে।
জি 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 ভাইজান, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের? সে তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, খাসির বাটিরা মেয়ে বাচ্চা।
জি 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 এটা মেয়ে বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, অনেক কালার কিন্তু সুন্দর দেখেন।
জি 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 জি
সচরাচর জানেন যে ইন্ডিয়ান ছাগল, পাকিস্তানি ছাগল শৌখিন ছাগল। হ্যাঁ, কালার এবং সৌন্দর্যের মূল বিষয়।
জি জি খুব ভালো কালারটা মার্শাল্লাহ খুবই সুন্দর।
মেয়ে ছাগল না?
যে মেয়ে বাচ্চা, এটা চার মাস প্লাস।
মেয়ে ছাগল। এটা বয়স কেমন চলে ভাই? চার মাস প্লাস, শক্তপোক্ত বাচ্চা।
জি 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 এটা ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ষোলো ষোলো।
এটা ক্ষেত্রে দরদাম কেমন লাগবে? ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ষোলো হাজার পাঁচশো, ষোলো নাকি?
জি জি পাঁচশো মাইনাস করে দিলাম, ষোলো।
ষোলো পাঁচশো চাইছিলেন, ষোলো করে দিলেন। আচ্ছা, এখানে দরদাম করার তেমন অপশন থাকছে না। হ্যাঁ, কারণ আপনারা জানেন যে এক রেটে বিক্রি হচ্ছে। সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, এই দুটাই বাঘাতোতার ক্রস।
বাঘা ক্রস না?
জি জি জি
আচ্ছা, তবে মনে হয় শিরোহির সঙ্গে সামান্য সংমিশ্রণ থাকতে পারে।
জি শিরোহীও সংমিশ্রণ আছে, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি ভাই? দুইটা মেয়ে বাচ্চা।
জি জি জি
আচ্ছা ভাই, এটা উল্লেখ করে দেবেন, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না, আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের, তবে শারীরিক গঠন বা কোয়ালিটি মনে হচ্ছে এক মায়ের।
জি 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 খুব শর্ট ফেস দেখেন।
এবং ভিডিওর সুবিধাতে কিন্তু ভাই একসঙ্গে ধরছে নাকি?
জি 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 খুবই ভালো বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
শর্ট ফেসে দেখেন, তোতার মতো পার্সেন্ট আছে মুখের। আচ্ছা, দুইটা বাচ্চারই। এগুলো এভাবে বয়স কেমন ভাই?
এগুলো মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস, শক্তপোক্ত বাচ্চা বলা যায়।
জি জি
দেখেন ভালো মানের বাচ্চা। অনেকে আছেন যে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ক্রস যাতে ভালো মানের বাচ্চা আপনারা চাচ্ছেন, তো সেক্ষেত্রে আবু সাইদ ভাইয়ের কিন্তু আজকে অনেক সংগ্রহ আছে। এই শর্ট ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখে কিন্তু আপনারা দেখতে পাবেন, সেখান থেকে পছন্দ মতো নিতে পারবেন। ভাই দরদাম কেমন লাগবে?
এই দুটো পঁচিশ, একদম তো পঁচিশ।
দুটো মিলে পঁচিশ হাজার টাকা একদম। আপনারা জানেন একদম বেচা কেনা হচ্ছে, দাম দর করার অপশন থাকছে না কিন্তু। হ্যাঁ, একদম পঁচিশ হাজার টাকা, হাই কোয়ালিটির বাচ্চা।
জি হাই কোয়ালিটির বাচ্চা।
কোয়ালিটির দর্শক বুঝে নেবে, আমরা বলবো না, কারণ দর্শক ভিডিও দেখে ভালোকে ভালো বলতে হবে।
জি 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 তারপরেও হাই কোয়ালিটির, যেটা ভালো সেটা বলতেই হবে।
জি সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই শিরোহির তোতার সংমিশ্রণে ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর কোয়ালিটির বেশি আছে।
তবে শিরোহির পার্সেন্টটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে শিরোহী পার্সেন্ট আছে, এটার মধ্যে তোতার পার্সেন্ট আছে না ভাই?
জি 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 যে এটার মধ্যে তোতার পার্সেন্ট বেশি আছে।
তোতার পার্সেন্ট আছে। আচ্ছা, এগুলো কি মেয়ে বাচ্চা না খাসি?
দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা। আচ্ছা, তো দুটো মনে হয় ভিন্ন মায়ের না ভাই?
জি জি দুইটাই খাসির বাচ্চা। যে আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের। আচ্ছা, বয়সের তারতম্য কিছুটা হলে আছে মনে হয় না, একটু কম বেশি আছে।
যে একটু কম বেশি হবে, পাঁচ দশ দিন হতে পারে।
এগুলো বয়স কেমন হতে পারে?
এগুলো মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মানে বলা যায় বড় বাচ্চা।
জি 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 এই দুটা চব্বিশ।
আচ্ছা, দাম দর কেমন লাগে ভাই জোড়া? দুটো মিলে চব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, বিক্রয়ের জন্য ভাই কিন্তু বলে দিচ্ছে চব্বিশ হাজার টাকা, যেহেতু এক দামে বেচা কেনা হচ্ছে, দাম দর করার অপশন থাকছে না।
জি জি
শুধুমাত্র আপনাদের জন্য একটা অপশন থাকে, সেটা হচ্ছে ক্যারিং কস্টটা আপনাদের লাগবে না।
জি জি জি
আপনার এলাকাতে চট্টগ্রাম হোক, সিলেট হোক, বরিশাল হোক, যে জেলাতে হোক না কেন, আপনাদের এলাকায় বাসের যোগাযোগে পৌঁছাতে যে খরচটা লাগে সেই খরচটা ভাইয়া দিয়ে দিবে। সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি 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 ভাই, এই দুটাই তোতার ক্রস, হান্ড্রেড না, তবে একটা হান্ড্রেড পার্সেন্টের মতোই।
তোতার ক্রস। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্টের মতোই। মূল বিষয় হচ্ছে এই দেখেন
দুটাই খাসির বাচ্চা। খাসির বাচ্চা এত হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় না। ব্যান্ড দেখেন।
খাসি বাচ্চা না?
জি জি দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি কিন্তু খাসি বাচ্চা পাওয়া মুশকিল হয়, পাঠার চরম চাহিদা, যার কারণে সবাই পাঠা করে।
জি জি
তো এই গৃহস্থ যারা ছিল তারা মনে হয় একটু সহজ সরল টাইপের, যার কারণে হচ্ছে খাসি করছে নাকি?
আসলেই তাই।
আচ্ছা,
জি জি দেখেন ব্যান্ডটা দেখেন কত সুন্দর শর্ট ফেস।
দেন পাশ থেকে পাশ থেকে বোঝা যাবে এটা মুখে পাটি ভালো আছে।
খুবই ভালো, হাই কোয়ালিটির। জি জি
আচ্ছা আচ্ছা, এত পর্যটন বড় হলে এটা পাটি আরও বাড়াবে না ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
আরও বাড়াবে। আচ্ছা, এটা থেকে এটা পাটি বাড়ানো বেশি আছে।
জি
এটা কালার দিক দিয়ে বা শারীরিক গঠন দিক দিয়ে আগে গেছে।
জি জি এগুলো মোটামুটি সাড়ে তিন মাস ভাইজান।
এগুলো এবারে বয়স কেমন চলে ভাই? সাত তিন মাস, মানে শক্তপোক্ত বাচ্চা বলা যায়।
জি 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 হ্যাঁ, এগুলো সবই খায়, খের আপনার যে ভুসি, গমের ভুসি।
ভাই বর্তমানে কি এগুলো ঘাস সব খাচ্ছে আপনি খামারে? সবই খাচ্ছে নাকি? এদের প্রধান খাবার হচ্ছে শুকনো খড় এবং ভুসি না? আচ্ছা আচ্ছা, ভাই দাম দর কেমন লাগবে দুইটা বাচ্চা?
জি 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 এই দুটা একত্রিশ।
দুইটা মিলে একত্রিশ হাজার টাকা।
জি জি না, দরদাম নাই, কেয়ারিং খুচরাটা দিয়ে দেবো।
এখানে দরদাম করা যায় ভাই? আচ্ছা, আমার ভিডিওতে অনেকে উল্লেখ করে, যদিও আমরা বলে দিচ্ছি যে ফিক্সড প্রাইস, তারপরে বলে দরদাম করার অপশন থাকছে কিনা?
জি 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 না না, অপশন নাই, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই।
আচ্ছা, দরদাম করার অপশন থাকছে না, না লাগলে নাই। আচ্ছা আচ্ছা, সহজ সরলভাবে কিন্তু ভাই উল্লেখ করেছে, কারণ দাম দর কমায় দিচ্ছে।
জি, যেটা বাংলা কথা আমরা বলি।
এগুলো বাচ্চা বাজারে কিনতে গেলে বর্তমানে অনেক বেশি লাগছে,
জি জি আজকে এগুলো বাজারে সতেরো আঠারো করে বিক্রি হয়েছে, আজকে বাজার অনেক বেশি।
বিক্রি হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কত বললেন ভাই দুটো মিলে?
দুইটা একত্রিশ।
একত্রিশ হাজার টাকা।
জি জি।
তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইকে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।